হায় বন্ধু আমার, বাপ আমার, যুবক আমার, সারা রাত তোমার জন্য নবী কেঁদেছে, আমার জন্য কেঁদেছে। সেই উম্মত যখন হাসরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিজের আমলনামা দাঁড় দেখাবে, পেশ করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমলনামার পৃষ্ঠা উল্টাবে তখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজও নাই, শনিবারেও নাই, রবিবারেও নাই, সোমবারেও নাই, মঙ্গলবারেও নাই, ছয় মাস কোনোদিন ফজর পড়ে নাই, ছয় বছর কোনোদিন ফজর পড়ে নাই। আল্লাহর কসম সরদারে দো আলম নবী চোখের পানি ফেলে কাঁদবে আর বলবে, উম্মত সারা রাত তোর জন্য কেঁদেছিলাম, তুই আমার মনিবের সেজদা দিলি না, এখন আমি কেমনে সুপারিশ করব তোর জন্য, আমি কেমনে বলবো, কি বলবো, এটা তুই কি আনলি, কি দেখাইলি উম্মত। হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছিলেন, পাকিস্তানের দাওয়াত ও তাবলীগের অন্যতম মুরব্বী, উনি বলছিলেন আল্লাহর নবী তখন নিজের চেহারার পিঠ পিঠ চাদর খুলে ফেলবে আর উম্মতকে বলবে, উম্মত দেখ আমার পিঠটা মৃত্যু পর্যন্ত আমার চালনির মতো ছিদ্র ছিদ্র, আমি তায়েফের পাথরের আঘাতে যে রক্তাক্ত হয়েছি, আমার পিঠ আর কোনোদিন মৃত্যু পর্যন্ত সমান হয় নাই, ছিদ্র ছিদ্র ছিল তোর কাছে দিন বুঝায় দেওয়ার জন্য। তুই আমার চোদ্দ দিনের পেটে পাথর বাঁধা সেই অভুক্ত থাকার কথা মনে পড়ে নাই উম্মত? আমার দান দান শহীদ করা সেই খুন আর রক্তের কথা মনে পড়ে নাই উম্মত? কেমনে ভুলে গেলাম? এই বাপ আপনারা কেমনে ভুলে গেলেন? আমার কথায় রাগ করেন না, অনুরোধ করছি আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, যারা ফজরের নামাজ পড়েন না, যাদের বিবি নামাজ পড়ে না, যাদের ছেলে নামাজ পড়ে না, যাদের মেয়ে নামাজ পড়ে না, মাসের পর মাস, হায় মুসলমান, সেই ঘরে মা বাপ কেমনে ঘুমায় যেই ঘরে মা বাপের সন্তান ফজরের নামাজ বছরের পর বছর পড়ে না? আপনারা মা বাপ হইলেন কেমনে? এটা আপনাদের সন্তান হইল কেমনে? কি দুনিয়া সাজাইতেছেন মিয়া? দুনিয়া মানে সোফা, হ্যাঁ, খাট, ফার্নিচার, পালং, এটিরই কয় দুনিয়া। মাতবুরি করেন, হ্যাঁ, এগুলো দুনিয়া, এটা গোড়ার ডিম, এগুলো ধোকা। পৃথিবীর সবচেয়ে মজবুত কাঠ দিয়েও যদি সোফা বানান, পরবর্তী বিশ বছরের ব্যবধানে এগুলো আপনার সন্তান রাখবে না, বলবে এগুলো আর এখন চলে না, এগুলো লাথি দিয়ে ফালাই দে ঘরের থেকে। ঠিক কিনা বলেন না কেন? কি বানাইলেন? ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, আপনি সুখে আছেন কেমনে? আপনি হাসেন কেমনে? আপনি ভাত খান কেমনে? আপনি ঘুমান কেমনে মিয়া? কি হবে আমার, কি হবে আমার বিবি বাচ্চার?
কু আনফুসাকুম আহলিকুম নারা, আল্লাহ বলছে বান্দা তোমাকেও বাঁচাও, বিবি বাচ্চাকেও বাঁচাও। আল্লাহর নবী নিজে ফাতেমার দুয়ার নাড়তেন ফজরের ওয়াক্তে, আমি নিজে চোখে পড়ছি তাফসিরে, ফজরের ওয়াক্তে নবী ফাতেমার দুয়ার নাড়তেন আর বলতেন কুমি লিসসালাহ, মারে নামাজের জন্য ওঠ মা, আনকিজি নাফসাকে মিনান নার, ফাতেমা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচা মা, ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ, মুহাম্মদের মেয়ে বললে হাসরের ময়দানে আমি কোনো উপকার করতে পারবো না মা, না রে মা আমি কোনো উপকার করতে, সেজদা দেখাইতে হবে মা, তোর পর্দা দেখাইতে হবে মা, তোর গোলামি দেখাইতে হবে মা। মুহাম্মদের মেয়ে বললে হবে না, হাসান হুসাইনের মা বললে হবে না, আলীর বিবি বললে হবে না। আল্লাহ বুঝ দান করেন, আল্লাহ আমার এই মাফ করে দেন। এক নাম্বার আমল কি বলেন? দুই নাম্বার তারতিলুল কোরআন, শুদ্ধ সঠিক বিশুদ্ধভাবে এবং বুঝে বুঝে মহব্বতে মহব্বতে আল্লাহর কোরআন পড়তে থাকা, নিয়মিত কোরআন তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত, নিয়মিত বিশুদ্ধ কোরআন তেলাওয়াত। বলেন কি? নিয়মিত কোরআন তেলাওয়াত। এটা আপনাকে আল্লাহর মহব্বত বাড়াবে, এটা আপনার মধ্যে ইবাদতের জজবা আনবে। ব্যর্থ সেই জিন্দিগি বেটা, একেবারে চাঁদের দেশের থেকে ডিগ্রি নিয়ে আসছে, চারটা পিএইচডি, বাপরে চারটা পিএইচডি, একদম বিশাল শিক্ষিত, সুবহানাল্লাহ সুবহান। দাঁড়ায়া বলে, আমার সামনে বলছে দাঁড়ায়া, কানাডা থেকে চার বছর আমি পড়ালেখা করে এসেছি, দোয়া করবেন, আমার কানাডার জীবনের থেকে অভিজ্ঞতা হয়েছে আমাদের মুসলমানদের জন্যে কানাডা থেকে শেখার অনেক কিছু আছে যা আমাদের মধ্যে নাই। বাহ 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 বাহ, আমার দিনে কিচ্ছু নাই, ইসলামের মধ্যে নাই, উনি কানাডার থেকে শিখে আসছে। আমাদের মুসলমানদের জন্য কানাডায় অনেক কিছু শেখার আছে, আমার দিনে নাই। যেই নবী বলছে রাস্তা থেকে কষ্টদায়ক একটা কলার ছিলকা, বাদামের ছিলকা পর্যন্ত ফেলে দেওয়া, এটা তোর ইমানের অংশ, সেই দিনের মধ্যে নাই কোনটা? কথা বলেন না কেন? কি নাই? কি দরকার বেটা, তুই বল বেটা, কি দরকার, কোনটা বলতাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেট বাথরুমে বসবে কেমনে? বাম পায়ের উপরে চাপ দিয়ে বসবে না ডান পায়ের উপরে চাপ দিয়ে বসবে, এটা পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন। ঢিলাট কুলুক কয়টা ব্যবহার করবে, তিন পিস ব্যবহার করবে না চার পিস ব্যবহার করবে, এটা বলছেন। সামনের থেকে পিছনের দিকে নিবে না পেছন থেকে সামনের দিকে আনবে, এটা পর্যন্ত যেই নবী বলছেন। একটা একটা জাররা জাররা, রাত দুইটার ফরজ গোসল কিভাবে করতে হয়, পানি কিভাবে ঢালতে হয়, পবিত্র কিভাবে করতে হয়, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। এরপরে বেঈমান থেকে কি নেওয়ার দরকার?
কথা বলেন না কেন? তুমি তোমার ধর্মের ব্যাপারে কাঙ্গাল, এই জন্য তুমি বেঈমানের কাছে গেছো নিতে। আমি আমার ধর্মের মধ্যে সব পেয়েছি, এই জন্য বেঈমান থেকে আমার নেওয়ার কোনো দরকার নাই। নিলে ওরা নেক, আমি নেব কেন? হুদাল্লিন নাস, আমার কোরআন সবার জন্য হেদায়েত, নিলে এখান থেকে নাও। আমার রসুল কাফাতাল্লিন নাস, আমার রসুল সবার জন্য রসুল, নিলে আমার রসুল থেকে নেক। কথা বলেন না কেন? আমি নেব কেন? আমি নেব কেন? কোরআন এজন্য বলি, দুর্ভাগ্য, বদনসিব ওই কপাল, মন্দ ওই কপাল। বন্ধু, শিখেছ তো অনেক কিছু, পড়তে পারো না তোমার মনিবের কোরআন। বানানেওয়ালা যে তোমার, যে তোমারে চোখ দিছে, যে তোমারে কান দিছে, যে তোমারে হাত দিছে, যে তোমারে দেমাগ দিছে, যে তোমারে দিল দিছে, যে তোমারে স্মৃতিশক্তি দিছে, যে তোমারে হাঁটবার শক্তি দিছে, সেই মনিবের কথাটুকু তুমি পড়তে পারো না। তুমি পড়লাই কি, শিখলাই কি, জানলাই কি? আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম। যারা আল্লাহর কোরআন পড়তে পারেন না, আপনি আমারে বুঝাইয়েন পরে অবসর টাইমে, আপনি কেমনে বুঝমান, আপনি কেমনে শিক্ষিত হইছেন, আপনি কোন? আপনার দেমাগের মধ্যে এ কথাটাই আসলো না, আমার বানানেওয়ালা যিনি, আমি তার কথাটাই পড়তে পারি না, আমি শিখলাম কি ভাইয়া? বলে তো এগুলো বাদ, আমি বাদ দিচ্ছি না, কিন্তু আপনি বাদ দিচ্ছেন, আমি বাদ দিচ্ছি না। কথা বোঝেন নাই আমার? আমি জেনারেল শিক্ষাকে কি দিচ্ছি না? আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স, আমি দাখিলে এসএসসিতে দাখিলে উনিশশো আটানব্বই সনে বিজ্ঞান বিভাগ থেকে, সায়েন্স থেকে সারা বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করেছি, এক নাম্বার, আলহামদুলিল্লাহ। আমার এতগুলো সার্টিফিকেট আছে। হ্যাঁ, আমি বাদ দিতে কইছি না আপনার, আমনে না বাদ দিছেন, কথা বলেন না কেন? আমনে না বাদ দিছেন, আমি বাদ দিছি কই? আপনি এত কিছু পড়ে, আপনি বাংলা ফার্স্ট পার্টও পড়তে পারলেন, সেকেন্ড পার্টও পড়লেন, ইংরেজি ফার্স্ট পার্টও পড়লেন, সেকেন্ড পার্টও পড়লেন, পদার্থবিজ্ঞানের এতটি বই পড়লেন, জীববিজ্ঞানের এতগুলো বই পড়লেন, বানানেওয়ালার কিতাবখানা পড়লেন না কেন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব দুই নম্বর আমল কি বলেন? বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শেখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। যারা পারেন তারা পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হিম্মত দান করেন। তিন নাম্বার হলো আল্লাহ তাআলার জিকির। তিন নাম্বার আল্লাহ তাআলার বেশি বেশি জিকির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে জিকির করতে থাকা। কখনো পড়বেন সুবহানাল্লাহ, কখনো পড়বেন আলহামদুলিল্লাহ, কখনো পড়বেন আল্লাহু আকবার, কখনো পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো পড়বেন আস্তাগফিরুল্লাহ, কখনো পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বলবেন মাশা আল্লাহ, একবার বলবেন ইন্না লিল্লাহ, একবার বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী শিখাইছেন, বান্দা উম্মত আমার, হাঁটতে চলতে উঠতে বসতে সুখে কিংবা দুঃখে আমি মুহাম্মদ যা শিখিয়েছি, যা বলতে বলেছি, প্রত্যেকটার মধ্যেই দেখবা আমার মনিবের নাম আছে। হাসলে যদি বলো আলহামদুলিল্লাহ, তাও আমার মনিবের নাম। কাঁদতে যদি বলো ইন্না লিল্লাহ, তাও তো আমার মনিবের নাম। হাসবাও না আমার মনিবকে বাদ দিয়ে, কাঁদবাও না আমার মনিবকে বাদ দিয়ে। বাহ বাহ বাহ, বলেন আলহামদুলিল্লাহ। জিকির করবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার হযরত বলছেন, বড় আজীব কথা, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব শায়েখ বলে, একবার সুবহান আল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার, আরেকবার লা ইলাহা ইল্লাল্লাহ, একবার আস্তাগফিরুল্লাহ, একবার আউযুবিল্লাহ, আরেকবার নাউজুবিল্লাহ, আরেকবার বিসমিল্লাহ, আরেকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আরেকবার ইন্না লিল্লাহ। এই রকম কা এতভাবে কয় কা, কথা তো আল্লাহই, কথা বলেন না তো। হযরত বলেন, মিষ্টির দোকানে সবই দুধ দিয়া বানানো, সবই আপনার চিনি দিয়া বানানো, কিন্তু এরকম তিরিশ আইটেমের মিষ্টি বানায় কা? এক রকমে এত বড় বড় কইরা মিষ্টির গোলা কতুরি বানায় দিলে তো এটা বুঝেন না কথাটা? কয় না, এটার নাম সন্দেশ, এটার নাম কাঁচা গোল্লা, এটার নাম কি আরো অন্য নাম মিষ্টির নাম, এটার নাম রসমালাই, এটার নাম রসগোল্লা, এটার নাম স্পঞ্জ, এরকম নাম, মানে দুধেরই বানানো। একবার এটার মজা নাও, একবার এটার মজা নাও, একবার ওইটার মজা নাও। একবার বলো সুবহান আল্লাহ এক স্বাদ, আরেকবার বলো আলহামদুলিল্লাহ আরেক স্বাদ, আরেকবার বলো আল্লাহু আকবার, স্বাদ আবার আলাদা। যত বলবা বন্ধু, স্বাদ আর স্বাদই হতে থাকে। বলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন।